আজকে চারটা থ্রি পিসের ডিজাইন শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এখন স্বাধীন দেশের নাগরিক, দেশ স্বাধীন হয়ে গেছে অনেক যুদ্ধের পরে। তারপরও এখন যে যার কর্মস্থলে ফিরে যাবে, আমিও আমার কাজ এত যুদ্ধের মধ্যেও বন্ধ ছিল না, আমি প্রতিদিন অনেক অনেক কাজ করেছি, সবগুলোর ভিডিও আছে, আপনাদের সাথে শেয়ার করব। আজকে যেই চারটা থ্রি পিস আপনাদের সাথে শেয়ার করব তার মধ্যে তিনটা সুতি থ্রি পিস, একটা ফলসহ জর্জেটের থ্রি পিস। প্রথম থ্রি পিসটি হলো পিওর লোনের মধ্যে। এখানে আমি যেই থ্রি পিসটি এনেছি তার মধ্যে আমি ম্যাচিং করে লেসও নিয়ে এসেছি। লেসগুলো আমি ওড়নার দুই পাশে দিয়েছি, জামাতেও দিয়েছি। পায়জামাটি হলো প্যান্ট কাট পায়জামা, সেমি প্যান্ট কাট পায়জামা। সে পুরোপুরি প্যান্ট কাট পায়জামা পরতে পারে না, তাই আর কি তাকে সেমি প্যান্ট কাট পায়জামা বানিয়ে দিয়েছি। নিচের ঘেরটা দিয়েছিলাম 6.5 ইঞ্চি, লম্বা 38 ইঞ্চি। এখন আসি জামায়। জামায় একটি সুন্দর ডিজাইনার গলা দিয়েছি। যেহেতু সে সবসময় হেজাব পরে তাই গর্জিয়াস কোনো গলা দেওয়া হয়নি। তার দামানের অংশ এবং হাতার অংশে আমি খুবই সুন্দর যে লেসটি এনেছিলাম ওই লেসটি ফিনিশিং সহকারে আমি সেলাই করে দিয়েছি। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন কতটুকু ফিনিশিংয়ের মাধ্যমে আমি লেসগুলো বসিয়েছি। এখন আসি দ্বিতীয় সুতি থ্রি পিসে। এটাও পিওর সুতির মধ্যে। এই ড্রেসটা বানাতে আমার খুবই ঝামেলা হয়েছে। যতটুকু লেস এনেছিলাম তার লেসগুলো শর্ট পড়েছে। পরবর্তীতে আমার জামার পিছনের লেসটি খুলে আমাকে আবার ওড়নার এক পাশে 10 ইঞ্চি লেস শর্ট পড়েছিল, ওখানে আমি লাগিয়ে দিয়েছিলাম। কিন্তু অনেকগুলো লেসও বেঁচে গেছে, কারণ পিছনের অংশটা আমাকে খালি রাখতে হয়েছে। যাই হোক, এই ড্রেসটিতেও আমি পাকিস্তানি হাতা দিয়েছি, সামনে পিছনে লেস দিয়েছিলাম, পিছনেরটা তো পরে খুলেই ফেলছি। পায়জামাটা pant cut, semi pant cut পায়জামা দিয়েছিলাম। আর আপনারা দেখতেই পারছেন লেসের ফিনিশিংটা কত সুন্দর হয়েছে। আমি কেন বারবার লেসের ফিনিশিংয়ের কথা বলছি, কিছু বোকা কাস্টমারগুলো আছে না, তারা এসে বলে আপু লেস তো দেখা যায় না। আরে ভাই, ফিনিশিং বুঝেন আপনারা। ফিনিশিং যদি বুঝতেন তাহলে বলতেন না যে লেস তো দেখা যায় না। লেস তো দেখানোর জন্য না। লেসটি সঠিক নিয়মে বসালে ড্রেসটা খুবই সুন্দর লাগে, এগুলো অনেক কাস্টমার বুঝে না। আরেকটা থ্রি পিস নিয়ে চলে এসেছি। এই থ্রি পিসটি প্রিয় সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করা। এই থ্রি পিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই থ্রি পিসটির প্রাইস 1480 টাকা। আমার কাছে খুব ভালো লেগেছে। এটাও আমি সেমি প্যান দিয়েছি, আর নিচের অংশে দিয়েছি 6.5 আর লম্বা দিয়েছি 38। আর হাতার অংশটা দিয়েছি পাকিস্তানি হাতা। ওনার সবগুলো ড্রেস আমি পাকিস্তানি হাতা দিয়েছি, যেহেতু এই হাতার ডিজাইনটা এখন অনেক চলছে, তাই আমি তার তিনটা ড্রেসেই এই পাকিস্তানি হাতাটা দিয়ে দিয়েছি।
এখানে আমি লেস দেইনি, যেহেতু এমব্রয়ডারি কাজ করা রয়েছে। এখানে আমি পায়জামার কাপড়টি দিয়ে হাতার অংশে সুন্দর করে পাইপিং বসিয়ে দিয়েছি। নিচের অংশটা খুবই নরম ছিল আর পায়জামার কাপড় বেশি বাঁচেনি, তাই আমি চিকন পাইপিংটা দিতে পারিনি। আপনারাও চাইলে যে কোনো ড্রেসে এরকম করে চিকন পাইপিং দিয়ে যদি তৈরি করেন ড্রেসটা খুবই সুন্দর লাগবে। আপনারা একটা ড্রেস হলেও বানিয়ে দেখবেন। গলাটি দিয়েছি গোল গলা, আর কালো জামার গলাটি তো আমি পান গলা দিয়েছি, বলতে ভুলে গেছিলাম। আরও একটি ড্রেস, এই ড্রেসের কালারটা এত এত সুন্দর, আর এই ড্রেসটা আমি এত সুন্দর ফিনিশিং দিয়ে তৈরি করেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। কিন্তু এই ড্রেসটার পায়জামার কাপড় খুবই কম ছিল, পায়জামার নিচের অংশে জোড়া দিতে হয়েছে। আর জামার কাপড়টা 40 বডি পর্যন্ত ঠিক আছে, এর বেশি হলে অনেক ঝামেলা হয়ে যেত। আমি যেহেতু 38 সাইজের বডি তৈরি করেছি তাই আমার জন্য ঠিক ছিল। লম্বা দিয়েছিলাম 42 ইঞ্চি, হাতা সোজা হাতা দিয়েছিলাম, গলা দিয়েছিলাম গোল গলা, গোল গলা দেয়াই ছিল। আর এইসব থ্রি পিসের গলার ফিনিশিং আনা খুবই কঠিন, কিন্তু আমি ফিনিশিং আনতে পেরেছি, এটাই আমার কাছে ভালো লেগেছে। এই তো চার চারটা থ্রি পিসের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে এরকম সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইনগুলো দিয়ে ড্রেস তৈরি করতে পারেন বাসায় পরার জন্য, বাহিরেও আপনারা পরে যেতে পারেন এই ড্রেসগুলো। আজকের ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।